শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি দিন নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। গতকালকে আমরা দিদি বাড়ি আসছি, আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আর আসছি কেন জানো? Mimi ওর দাদাকে রাখি বানবে, তার জন্য এখানে আসছি। আগের বছরও আসছিলাম। আর এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এলাম মাঠের মধ্যে। এই সুন্দর সুন্দর শাপলা হয়েছে আর শাপলার ফুলগুলো ফুটেছে। আর একটু রোদ হলে ফুলগুলো বন্ধ হয়ে যাবে, তার জন্য সকাল সকাল একটু মাঠের মধ্যে নেমেছি, যাতে তোমরা একটু সকালে গ্রামের দৃশ্যটা দেখতে পাও। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও তোমরা আমাদের সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দিদিবাড়ি থেকে একটু এগিয়ে গেলে ওখানে একটা নালা আছে, ছোট্ট একটা নালা। সেই নালায় এই পাড়ায় যত মানুষ আছে সবাই ওখানে যায় খাবার জলও আনতে বা চান করার, মানে ওখানে চানও করা যায়, জামা প্যান্টও ধোয়া যায়। আমার দিদি ওখানে প্রায়ই যায় জামা প্যান্ট ধুতে। দিদির নাকি খুব ভালো লাগে জামা প্যান্টগুলো ভাসিয়ে ভাসিয়ে অনেক জল দিয়ে ধোবে, সেখানে খুব ভালো লাগে। চলো বন্ধুরা, দিদি এখন যাবে আর দিদির পিছন পিছন আমি তো অবশ্যই যাব। আর এই দেখো বন্ধুরা, তালুই কি সুন্দর মানে সবজি গাছ লাগিয়েছে, আর খুব সুন্দর মানে গোবর সার দিয়ে লাগিয়েছে, কোনো সার দেয়নি, গোবর সারই দিয়েছে। সেগুলোই দেখো কি সুন্দর সুন্দর ফল হয়েছে। আর এই দেখো ফুল ফুটেছে, আর এই দেখো কুয়াশা ভর্তি, মানে দেখতে আরও ফুলগুলো খুব ভালো লাগছে। এখন আমি আর দিদি দুজন মিলে নালায় আসছি এই যে জামা প্যান্ট ধুতে। আর নালার জলগুলো মানে সকাল সকাল আরও বেশি ঠান্ডা লাগছিল। যখন গরমের সময় হবে তখন নালার জল দিয়ে চান করতে খুব ভালো লাগে। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই নালাটা, ছোট্ট একটি নালা।
আর এখানে দেখো মাছ নিয়ে আসছে, আর এই যে তালই কিছু মাছ রেখেছে, এই মাছগুলো ইলিশ মাছ, এখানেরই মাছ, ভীষণ কাটা মাছগুলোয়, তো একটা রেখেছে, বাবা নাকি খাবে বলছিল।
ও তারা কি মাছ নিছো?
এই ইলিশ মাছ, ইলিশ।
কত মজা ধুইতে না? বাবা রে, এ কি এই জায়গা কি গ্যারেজ করছো? হ্যাঁ, ওরে এ কি ভরছো দেহি, কি ভরছো দেহি, পাইপের মাথায় কি ভরছো?
ওই ইউটিউবে দেখায় না সবাই।
ওরকম ওরকম। এই লোকটার নাম কি? এই লোকটার নাম কি? জিতেন? তাই হরিপদ।
দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে, আর রাখি দেড়টার পরেই। আর এদিকে চলো দুপুরে কি কি রান্না হয়েছে দেখি। আজকে দিদি আর মা দুজন মিলে রান্না করেছে। চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছে, এদিকে দেখো মাংস রান্না করেছে, ওদিকে কলার মোচা থেকে মাছ থেকে ঘন্ট, আর এদিকে মাছ ভাজা, তারপরে উচ্ছে ভাজা, আর ওদিকে মেয়েটার জন্য পিপলি শাক দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করেছিল। আর এখনও মা রান্না করেই যাচ্ছে।
বনু, তোমার কমিশন আমার কিন্তু।
দেখ এক মিনিট।
ও গোছাচ্ছে একটা। কারে বান্দা? আমারে রাখি বান্দা না?
আমারে না,
কোনাল দাদারে বান্দা না? আর কারে বিশাল
কোনাল কই?
বসো বসো। হ্যাঁ বলো বলো বলো। হুম
ফটো উঠা একটা দেবে, স্ট্যাটাস দেবানি।
দিতে হবে। চলো এ দুটো ধরে নাও, পরে মিমি কালকে দেবা না।
গতবার আমার
গেঞ্জি পরে বিশালটা ফুসকি বিস্কি
বসবে
বানবা তো। এবার দিয়ে আয়।
আমি আবার আমি আমি পারবো না।
আয় না
তোরা যা।
ও তো তো গেছে বার তো ওই বানিয়ে
আমি
দিছি। আয় তাড়াতাড়ি। কোনাল बैठো बैठো। উলুলু দাও নাই দিয়ে।
ও সেই আনছিস তো।
না দুপুরবেলা।
সেই রাখি আনছে ফুসকি রে।
একটু এরকম করো।
এ বনু উলুলু দে।
দাঁড়া আগে কোনালে বাবা উঠে না।
ফুসকি রাখি দেখছো? ওটা দেখো। আর টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেছে।
ঢিলা হয়ে যাবে।
বাস।
কয়খান হবে তোমার হাতে এমন সোনাই রয়েছে।
কল্পনা
জঙ্গল ফাইন হইছে। কালকে ধরে দেখি না।
পুস্কির ভাই ও পুস্কি।
কৃষ্ণ।
এই দাও গিফট কিন্তু অনলাইনে রয়েছে, আগে দিয়ে কই দিছি। কৃষ্ণ।
দাঁড়াও একসাথে দাও, চালগুলো দাও একটু। চাল
ভালো হয়েছে কৃষ্ণ।
এটা বুনুরটা, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি তোমার কপালে।
সন্টু মারে সেবা দিছে জানিস, আগুও দিছে।
এ নাও।
আসতেছি আসতেছি, দাঁড়াও, এরা না ঘরে।
ছোট না তো? অত তো ছোট।
রাধে রাধে।
হাতটা ধরো।
আসতেছি আমি, এই পাঁচ মিনিটের ভিতর বেরোচ্ছি।
আর একটু আগে বন্ধ।
তুমি না খেয়ে বসে রয়েছো?
এই দিকে আরো চলে যাবে ওই দিকে।
এরকম
দুই মিনিট, দুই তিন মিনিট লাগবে পৌঁছে যাবানি।
দিতে হবে। এবার কোনো দাদার মিষ্টি খাওয়া দাও।
হ্যাঁ ধরো চামচ ধরো, দাদার খাওয়াই দাও।
দাদাও যেরকম বোনও সেরকম। চামচ ধরো।
আচ্ছা পুচকি তো কেউ খালো না মিষ্টি মিষ্টি খাইছে।
খাওয়াইছে।
হুম,
খাবেই না আমাকে
এটা এটা
দাঁড়াও,
খাইছে।
এটা এটা কোন দাদারে দিয়ে দাও।
এটা দাদারে দাও। হ্যাঁ, দিয়ে এবার দাদার একটা প্রণাম করো, নমো দাও দাদারে, দিতে হয়।
নমো দাও কোন দাদারে।
হ্যাঁ ঠাকুর, এই যে ভাই বোন বোনটি যেন ভালো থাকে ঠাকুর।
বাহ,
কও বুনু তুমি ভালো থাকো, বুনুর মাথায় হাত দাও, কও বুনু ভালো থাকো, কও কও ভালো থাকো।
হওয়া লাগবে।
হ্যাঁ ছোট মানুষ, যাও ওঠো শোনা, তুমি না না তুমি ওঠো না, তুই ওঠ, এদিক
ও পুচকি এদিকে দেখ।
আসি রে। হ্যাঁ।
বসো। এই দেখো মাসিও বানতেছে ওই যে। হ্যাঁ
এই তোরা নমস্কার করতেছে। আসো দাঁড়া, পাপার বানবি কইছিস? হ্যাঁ
আর এখন বিকাল হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়ে পড়ছি একটু বাজারের দিকে। বাজার থেকে যাব আজকে নিম্বুডারা, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। আর এখন সময় হচ্ছে পৌনে পাঁচটা ওরকম সময় হয়ে গেছে। একটু বাজারে কাজ বাজ করে তারপরেই সন্ধ্যার পরে একটু দিদি বাড়ির জন্য বেরিয়ে পড়ব।
কোনটা নেবে তুমি? কোনটা নেবা? ওইটাই দাও।
হুম, তাহলে ওইটা কেন ছিললা? হুম, দিয়ে ওই যে দিয়ে দিয়েছিলাম।
আর এই দেখো বন্ধুরা, এই যে বিল্লিগ্রাউন্ড বাজারের পাশেই এই যে সবজি বিক্রি হচ্ছিলো, উচ্ছে ছিল, ঝিঙে ছিল। উচ্ছের দামটা শুনতে পারিনি, ঝিঙের দামটা শুনেছি, দামটা ছিল এক কেজি বিশ টাকা ছিল। এখন এত সবজির দাম কমে গেছে। কদিন আগেই এক মানে সব দেড়শো টাকা দুশো টাকার উপরে সবজি ছিল, আর এখন কত দাম কমে গেছে। কথা বলতে বলতেই চলে এলাম এই যে নিমুডারা বাজারে। আজকে দিদিবাড়ি, এই দিদিবাড়ি রাতে খেয়ে দিয়ে তারপরে যাব। আর এই হচ্ছে আমার জামাইবাবুর দোকান, এটা হচ্ছে রেশন দোকান। আর এই যে হচ্ছে জামাইবাবু, জামাইবাবুর সাথে একটু দেখা করে তারপরে দিদির ঘরে বেরিয়ে পড়ব।
মামি কোথায় যাও তুমি? আমরাই আমরাই আসি বাজারে, বাজারটা একদম পুরো খালি। দেখো এন্টি কনে নিয়ে যাস আমাকে?
দিদি নিয়ে আসছে আমাদের জামা প্যান্টের দোকানে, আর জামা প্যান্টের দোকানে ওর কুনাল দাদাকে দিয়েছে আর আমার মেয়েটাকে জামা প্যান্ট দিয়েছে। তার জন্য ডাইরেক্ট আমাদের বাজার থেকে দোকানেই নিয়ে আসছে, আর দোকান থেকে তারপরে
হ্যালো Mimi,
এই রাখি বান্ধে
আমরা বাড়ি যাব।
Mimi কি খেলো?
আর এই যে বাড়িও চলে আসছি। আর এই যে পুতুল পেয়েছে, আর দু বোন এক জায়গা হয়েছে, সুন্দর দু বোন মিলে খেলা
কই দিবি কই?
মিমির জামা প্যান্ট পরেছো?
করছে।
হ্যাঁ।
এই যে সকালে বন্ধুরা, মানে দিব্যা, মানে এই যে আমার দিদির মেয়ে, আর এই দিদির ছেলেকে বাঁধতে পারেনি রাখি, তাই এখন কুনাল আসলো আর এখন রাখি বাঁধা হলো। আর এই দিদি বাড়ি এসে এই যে দিদি রান্না করেছে মাছ ভাজা, এদিকে চিংড়ি মাছ, আজকে সারাদিন চিংড়ি মাছ খেয়েছি। আর ওদিক ছিল মাংস ছিল, তারপরে এদিকে স্যালাড ছিল, তারপরে ডাল ছিল, এটাই রান্না করেছিল। এখন চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি, দিদির মেয়ে একটু ডান্স করবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।